ছোট ছোট চারা গাছগুলোর খাদ্য যত্ন কি থাকছে এই সময় আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি।
আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আর এই সময় সবার ঘরে ছোট ছোট হাসি হাসি পা পা দু পা করে তিন পা করে আমাদের চারাগুলো গজাচ্ছে, আমরা সবাই জানি। সো এই সময় আমি আমার ছোট ছোট চারা গাছগুলোর কি যত্ন দিচ্ছি, কি খাদ্য দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর আগে বলেছি যে গাছের কোনো খাদ্য নেই, তাহলে আবার কিসের এমন খাদ্য? ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই জানতে পারবেন যে এই ছোট ছোট চারা গাছগুলোকে আমি কিভাবে বাড়িয়ে তুলছি আর কোন ওয়েদারে রাখছি, কতটুকু তাপমাত্রায় এদেরকে বাড়াচ্ছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমি সরাসরি মূল ভিডিওতে।
সবার আগে আমি ঘরে থাকা আমার গাছগুলোকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আমার চারা গাছগুলো হাঁটি হাঁটি পা পা করে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন, দুটি পটেই চমৎকারভাবে আমার চারা গাছগুলো বাড়ছে। এই যে তো এই যে গাছগুলো আমি কতটুকু তাপমাত্রায় রাখি সবাই আমার কাছে জানতে চাচ্ছিলেন। তো আমি দেখাবো যে আমি শুরুতেই যখন চারা করি জার্মিনেশন বীজগুলো দিয়ে, তখন আমি পটগুলো কোথায় রাখি সেটার জন্য আমি আলাদা একটি ভিডিও করে দিব। আর এই যে জিনিসগুলো কনজারভেটরিতে কত তাপমাত্রায় এগুলো থাকে, আসলে এই দেশের ওয়েদার বলা এতই মুশকিল, খুবই খারাপ। তারপরেও যদি একটু রোদ ওঠে, একটু আকাশটা ভালো হয়, তাহলে এগুলো খুব ভালো তাপ পায়। আর যদি খারাপ থাকে তাহলে এগুলো একদম 15 থেকে 16 ডিগ্রি তাপমাত্রায় থাকে। এর থেকে নিচে আমি নামতে দিই না, যেহেতু ঘরে আমাদের হিটার সেট আপ করা থাকে। আজ হালকা একটু রোদ উঠেছিল, তাই সকাল থেকে এই পর্যন্ত আমার কনজারভেটরির তাপমাত্রা ছিল 33 ডিগ্রি। আর এখন হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে 3:45, তাই এখন এই তাপমাত্রা নেমে 24.8-এ এসেছে, তার মানে 25-এর কাছাকাছি। এত ভালো ফিল হচ্ছে, আমি কনজারভেটরিতে আসা মাত্রই আমার ঘুম চলে আসছে, যেটা কখনোই হয় না। তো যাই হোক, ঠান্ডার ভিতরে এই কনজারভেটরিটা মনে হচ্ছে যেন সুখের একখণ্ড স্বর্গ। তো এই যে তাপমাত্রায় আমার গাছগুলো বাড়ছে, যখন আলো না থাকে, রোদ না ওঠে, তখন আমি অ্যাটলিস্ট 15 থেকে 17 ডিগ্রি রাখার চেষ্টা করি।
তাছাড়া এর আগে আমি বলেছি ছোট ছোট চারা গাছগুলোর কোনো খাদ্য নেই। জি হ্যাঁ, চারা গাছগুলোতে কোনো খাদ্য দিব না, কিন্তু যে জিনিসটি একদমই না দিলে না, সেটা তো দিতে হবে। আপনাদের অনেকেরই ছোট ছোট জার্মিনেশনের বীজগুলো পচে গেছে, চারা ওঠার পরপরই সেগুলো মাথা নুয়ে পড়ে গেছে। তার কারণ ছিল অতিরিক্ত পানি আপনারা দিয়ে ফেলেছিলেন, বুঝতে পারেননি, একদমই নতুন। এই জন্য সবাইকে বলা হয়েছে অবশ্যই নতুনরা যখনই জার্মিনেশন থেকে পটিং করবেন আপনাদের বীজগুলো, অবশ্যই কম্পোস্টের সাথে আপনারা কোকোপিট ব্যবহার করবেন। আর কম্পোস্টের সাথে না, শুধু কোকোপিটের উপরে আপনারা আপনাদের বীজ দিবেন, সেখানেই গাছ হবে, গাছগুলো হবে। সেগুলো হচ্ছে সিড অ্যান্ড কাটিং কম্পোস্ট বলা হয়। সো তার জন্য আপনারা এই কাজটি না করে সরাসরি কম্পোস্টে দিয়ে ফেলেন আর পানির যে তারতম্য সেটা বুঝে উঠতে পারেন না, যে কারণে আপনাদের চারাগুলো পচে যাচ্ছে। আমি অবশ্যই দোয়া করব আপনারা যারা নেক্সট এখনো পর্যন্ত বীজ দেননি, অবশ্যই আপনারা কোকোপিট কিনে সেটাকে পানিতে ভিজিয়ে বড় বড় হাতুড়ি বা পুঁতা দিয়ে বাড়ি দিলেই দেখবেন একদম ঝরঝরা নারকেলের যে নারকেল শুকানোর পর উপরে যে ছোবাটা থাকে সেটা একদম যেমন পাউডার হয়ে যায়, সেটাও দেখবেন পাউডার হয়ে গেছে। সেখানেই আপনারা বীজটা দেওয়ার চেষ্টা করবেন। তো চলেন আজকে বর্তমানে আমি কি খাদ্য দিচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সবার আগে আমি দেখাচ্ছি আমার পটের যে মাটিগুলো, সেই মাটিগুলো আপনারা দেখেন। এই যে আমি যদি মাটিগুলোকে ধরি, এই যে দেখেন আমি মাটিগুলোকে কিন্তু ধরতে পারছি। এই যে দেখেন যদি প্রেস করি একদম সফট হয়ে যাচ্ছে। আবার এই পটেও দেখেন একই অবস্থা। এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি কাছ থেকে, বুঝতে পারবেন যে কি পরিমাণ। আমি এই জিনিসটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তাহলে আবার এই পাশটা দেখতে পারবেন আপনারা ইজিলি। এই যে দেখেন, তার মানে মাটিতে কিন্তু কোনো প্রকারের পানি নেই। এই যে দেখেন, তো আমি আজ থেকে 8 দিন আগে এখানে পানি দিয়েছিলাম, তখন আমার এই ঘরের তাপমাত্রা ছিল হচ্ছে 14 ডিগ্রি। তখন আমি কুসুম গরম পানি দিয়েছিলাম। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, ভুল কিছুই শুনছেন না, কুসুম গরম পানি দিয়েছি যেন আমার গাছগুলো ঠান্ডার সাথে ঠান্ডায় কাটাকাটি না হয়। কিন্তু আজকে যেহেতু 24 ডিগ্রি তাপমাত্রা, তাই আজকে আমি গাছে পানি দিব হচ্ছে একদম ট্যাপ ওয়াটার না, ট্যাপ ওয়াটার আমি পটে ভরে রেখে 2 ঘন্টা এই কনজারভেটরিতে রেখে তাপমাত্রাটি ঘরের সাথে ইউজ করে তারপরে দিতে যাচ্ছি। ট্যাপ ওয়াটার কিন্তু অনেক ঠান্ডা, অনেক মানে অনেকই বরফ ঠান্ডা থাকে, সেটা আমরা সবাই জানি। এই যে ছোট ছোট টিপস এবং ট্রিক্সগুলোর কারণে দেখা যায় যে আমাদের অনেক লাভলি ভিউয়ার্সের ছোট ছোট চারাগুলো মরে যায়, কারণ পানির অতিরিক্ত দেওয়ার কারণে। এই যে দেখেন আমি শুধু 2 ব্রাশ করব, একবার এখানে যাব আর একবার এই পাশে আসব, that's it. এর বেশি পানির আর কোনো প্রয়োজন নেই। একইভাবে আমি কিন্তু আমার পাশে যে ট্রেটা রয়েছে এটাতেও আমি একই কাজ করব, মাত্র আমি 1 ব্রাশ দিব। তার মানে হচ্ছে আমি এ পাশ থেকে একবার ওই পাশে, ওই পাশ থেকে একবার এ পাশে যাব। এই যে দেখেন একবার এ পাশে যাচ্ছে, একবার এ পাশে যাচ্ছে, আর পেছনের দিকেও ঠিক একই আমি কাজ করলাম, শেষ। এর বেশি আর কোনো প্রয়োজন নেই। এটাই হচ্ছে এইটুকু বাচ্চা গাছের জন্য যথেষ্ট। আর পানি নামক খাদ্যটি আপনাদের বরাবরই দিতে হবে, মাটির উপর ডিপেন্ড করে। আশা করব আপনারা বুঝতেই পারলেন এই ছোট ছোট চারা গাছগুলোর যত্ন আর খাদ্য আমি কি দিচ্ছি। শুধু পানি ছাড়া আর কিছুই দিচ্ছি না। তাছাড়া যখন মাটিতে মনে হচ্ছে যে পানির প্রয়োজন তখনই দিচ্ছি। তো যারা একদম নতুন প্লিজ চেষ্টা করবেন ভিডিওগুলো সবার সাথে শেয়ার করে দিতে, এতে দেখা গেল যারা একদমই নতুন এবছর gardening করতে যাচ্ছেন তাদের এই চারাগুলো একবারও মরবে না, কারণ বীজ হচ্ছে সীমিত সংখ্যক। তাই আমাদের এই বীজগুলো যেন নষ্ট না হয় আর ভালো গাছের জন্য আপনাদের ভালো মানের বীজের প্রয়োজন, তার জন্য অবশ্যই আপনারা বাজার থেকে কেনা প্যাকেটের বীজগুলো প্যাকেটের বীজগুলো আপনারা লাগানোর চেষ্টা করবেন না। বাজারজাত প্যাকেটজাত কবে আমরা যেহেতু জানি না, সিজনটি চলে গেলে কিন্তু অনেক বড় লস। তাই অলওয়েজ চেষ্টা করবেন ভালো মানের বীজ আপনাদের জোগাড় করতে, কাছের বন্ধু বান্ধবের কাছ থেকে, আশেপাশে গার্ডেনে যারা বীজ করেছে তাদের কাছ থেকে, অথবা labonykitchen.co.uk সেখান থেকে, আমার ওয়েবসাইট থেকে, যা আমার বানানো নিজের হাতের বীজ 2024-এর সবগুলো দেশীয় বীজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার ওয়েবসাইটে। একবার ঘুরে দেখে আসুন, হয়তোবা আপনাদের মনের মতন কোনো বীজ পেয়েও যেতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।